ধন্যবাদ।
নোয়াখালীতে রাজকীয়ভাবে বিদায়ী সংবর্ধনা পেল দুর্গাপুর হাই স্কুলের তিন গুণী শিক্ষক। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় অবসরজনিত তিন গুণী শিক্ষককে রাজকীয়ভাবে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল ১১টায় বেগমগঞ্জ উপজেলার দুর্গাপুর ইউনিয়নস্থ দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের বর্তমান ও সাবেক ছাত্রছাত্রীদের আয়োজনে বিদ্যালয়ের হলরুমে এই সংবর্ধনাটি অনুষ্ঠিত হয়। অবসরজনিত বিদায় নেওয়া শিক্ষকরা হলেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ওয়াহেদুল্লাহ ভূঁইয়া, সহকারী প্রধান শিক্ষক আব্দুল মালেক ও আরেক সহকারী শিক্ষক আবু তাহের। দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক গোবিন্দ চক্রবর্তীর সঞ্চালনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবেদ সাইফুল কালাম, ইউনিয়ন bnp র সাধারণ সম্পাদক রাজ্জাক উদ্দিন হাফেজ, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সমাজসেবা মন্ত্রণালয়ের ঢাকা জেলার আইসিটি ইনচার্জ গোলাম সারোয়ার মঞ্জু চৌধুরী, প্রাক্তন ছাত্র সৌদি আরব প্রবাসী ও দৈনিক রূপালী বাংলাদেশের সৌদি আরব প্রতিনিধি শাহজাহান সোহাগ সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। মোহাম্মদ সেলিম, NK বার্তা, Noakhali.
Ministry of social welfare আছি। আর তার চেয়ে বড় পরিচয় হলো আমি এই গ্রামের সন্তান, এই স্কুলের সন্তান। তো আমি দুদিন আগেই শুনেছি আমার অত্যন্ত প্রিয় দুজন স্যার, আমাদের ওবায়দ স্যার এবং আমাদের মালেক স্যার। তো ওনাদেরকে একেবারে সরাসরি শিক্ষক হিসেবে পেয়েছি এবং অনেক মধুর স্মৃতি ওনাদের সাথে আছে। তো আজকে আপনারা জানেন আমাদের তো অফিস আওয়ার, তারপরেও আমি অনেক একেবারেই মানে আমার ঊর্ধ্বতনদের রিকোয়েস্ট করে আমি চলে এসেছি, কারণ কেন জানি নিজেকে থামাতে পারছিলাম না এবং আমার কাছে মনে হচ্ছিল যে আসলে এখানে যদি আজকে না যাই হয়তো অপূর্ণতা থেকে যাবে।
ত্যাগ করেছে আমাদের জন্য। আমি আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ওনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা। ওনাদের বাকি জীবন যেন সুখে যায় সেজন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ সুখী করে, সুস্থ রাখে, ভালো রাখে। এবং আমি বলবো আমাদের বিদ্যালয়ে পরবর্তীতেও ওনারা যে কদিন আল্লাহ ওনাদের হায়াত দারাজ করে বিদ্যালয়ের যে কোনো সুবিধা অসুবিধা ভালো মন্দে সুপরামর্শ দিয়ে বিদ্যালয়ের লেখাপড়ার মানকে উন্নত করবে এই প্রত্যাশা রেখে আমি আজকে সবাইকে বিদায় নিচ্ছি। এবং
প্রশ্ন করার জন্য খুব সুন্দর একটা প্রশ্ন। আমি দুর্গাপুর স্কুলের প্রথম স্টুডেন্ট, এখান থেকে আমি পড়াশোনা করেছি। আর যে তিনজন স্যাররা এখান থেকে আজকে বিদায় নিচ্ছে, আমরা আসলে স্টুডেন্টরা, প্রাক্তন স্টুডেন্টরা এবং বর্তমানে স্টুডেন্টরা মিলে যে তিনজন স্যার বিদায় হচ্ছেন তাদেরকে বিদায়ে আবেগে আপ্লুত হয়ে বিদায় দিচ্ছি আমরা এখান থেকে। পাশাপাশি ওনাদের ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবে ওনারা যাতে সুস্থভাবে বেঁচে থাকে, ভালোভাবে বেঁচে থাকে, সেই কামনা করে ওনাদের আমরা স্কুল থেকে অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করে ওনাদের বিদায় দিচ্ছি আমরা।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।